নমস্কার বন্ধু, আমি আসতে দেরি হয়ে গেল, মহামায়ার মন্দিরে যাচ্ছি। তার আগে প্রভুর পুজো হচ্ছে এখানে, দেখুন শনিবার, দর্শন করে নিন সবাই। আর সবাই ভালো থাকুন, প্রভুর আশীর্বাদ নিন। দাদা ওই একটা চোখে জবা ফুল ইয়ে হয়ে আছে, দুটো চোখ দেখা যাচ্ছে না দাদা। হ্যাঁ, ওই যে মালাটা ঠিক করছেন দাদা, এই তো দেখা যাচ্ছে। জয় প্রভু চরণে শত শত কোটি প্রণাম, জয় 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 প্রভু। তো চলুন ওই মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর চলুন এবার মহামায়ার কাছে। আর শনিবার আপনাদেরকে দেখাই, আরতি হয়ে গেল, মানে 3-4 মিনিট পরে যাচ্ছি আমি, নিশ্চয়ই এতক্ষণ তাপ নেওয়া হয়েও গেছে। আর আপনাদেরকে এটা দেখাবার জন্য, আমি শেয়ার করার জন্য তাড়াতাড়ি আসি। মহামায়ার মন্দিরটা দর্শন করুন শনিবার দিন, ডিসেম্বরের এটা লাস্ট শনিবার, আজকে 28 তারিখ, বছরের শেষ শনিবার। তো চলুন, আর আমিও তাড়াহুড়ো করে ওই জন্য বেরিয়ে পড়লাম আপনাদেরকে দেখাবার জন্য, কারণ আজকে আমার অনেকটা চাপ, ছেলে বাড়িতে থাকলে আমি বেরোনোই সময় পাই না। কিন্তু তার মধ্যেও মনে হলো যে আমি আগে আপনাদেরকে দেখাই মহামায়ার মন্দির। দাদা 4টে কচুরি রাখবেন তো ভেজে, আমি আসছি, ভেজে রাখবেন। সবাই কচুরি চা খায় ভোলাদার দোকানে যে। আর এই দেখুন একবার। আর কচুরিটা এখান থেকে নিয়ে যাব, কারণ ছেলে আজকে মুড়ি টুড়ি খাবে না, বললো লুচিও খাবে না, কচুরি খাবে, তাই কচুরিটাই নিয়ে যাচ্ছি টিফিনে। আর চলুন, এই উদ্দেশ্যে আসা, সেটা আগে আপনাদেরকে দেখাই। আর কি ভালো লাগছে দেখুন, চারদিকে মানুষ আর মানুষ। আর সত্যি প্রত্যেক দিন মনে হয় অনেক দূর থেকে মানুষরা আসুক, দেখবো। সারা বছর আমরা বাড়িতে একা একা থাকি, আর এই মহামায়ার মন্দিরের এসে যখন দেখি এত মানুষ, তখন কিন্তু খুব ভালো লাগে। এটা ছোট মন্দিরের পুজোর লাইন, একবার দেখুন কি ভালো লাগছে না, চারদিকে লাইন পুজোর, দেখুন। জয় মহামায়া।
আমিও পুজো দেব, কিন্তু আমি বুধবার দিন সকাল ভোরে দেব। এখন তো আপনারা জানেন এই যে আমি দিতে পারছি না একটাই কারণে। কি ভালো লাগছে চারদিকে দেখুন একবার, ও কত মানুষ দেখুন, কত মানুষ।
শঙ্কর, আমি এইখানে বসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লাগছে সবাইকে দেখতে। এটা পুজোর বড় মন্দিরের পুজোর লাইন। দেখি মা একটু চলে যাই, মা একটু চলে যাই। এটা বড় মন্দিরের পুজোর লাইন, ওটা ছোট মন্দিরের পুজোর লাইন। এই যে জানি না আজকে আপনাদেরকে দেখাতে পারবো কিনা, কারণ আমার ওই জায়গাটা ব্লক হয়ে আছে পুরো, আপনারা বুঝতেই পারবেন। এই যে হ্যাঁ দেখাতে পারবো, আর আপনারা অবশ্যই দর্শন করুন। কিন্তু হ্যাঁ দেখুন মা একটা লাল শাড়ি পরে আছেন, আর অবশ্যই আশীর্বাদ সবাই নিয়ে নিন। যারা দূরের মানুষ ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যেন বড়রা দেখতে পারেন, বয়স্করা যারা আসতে পারছেন না এখানে। আর মহামায়ার মন্দিরের ভিড় একদম উপচে পড়ছে, তা একবার আপনারা দেখে নিন। আর আমি তো আপনাদেরকে বলেছি সকাল সন্ধে মহামায়ার আরতি আপনাদেরকে দেখাবোই যেভাবেই হোক, তাই সব কাজ ছেড়ে আপনাদেরকে দেখাতে দর্শন করাতে চলে এলাম। আর এই দেখুন একবার কত লোক এসছেন, কত দূর থেকে, কত ভালো লাগছে এত লোক দেখে, প্রচন্ড আনন্দ হচ্ছে। এত মানুষ এসছেন, অনেক দূর থেকে এসছেন যারা। আচ্ছা আপনারা সবাই দর্শন করুন, এই যে একদম দেখুন, যারা আসতে পারছেন না, যারা দূরে আছেন, যারা বয়স্ক, বাড়িতে বসে দর্শন করুন।
ও আচ্ছা আচ্ছা।
আর আমি এটাই চেষ্টা করি আপনাদের জন্য। আর এই ছোট্ট প্রয়াসটা আপনারা শেয়ার করে দেবেন ভিডিওটা, সবাই যেন দেখতে পারে মহামায়াকে। একটা লাল শাড়ি পরেছেন মা, অপূর্ব লাগছে মাকে। আর বছরের আজকে লাস্ট শনিবার, আজকে 28শে ডিসেম্বর।
আলো আসছে না, এটা আলো আসছে না।
আপনারা সবাই দর্শন করুন, সবাইকে দর্শন করার সুযোগ করে দিন।
না আসবে না, কারণ বাইরের আলোটা অনেক বেশি।
এখন এটাই, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন।
সব থেকে বড় ক্যামেরা তো মূল ক্যামেরা, মূল ক্যামেরাতেই ছবি তুলে রাখা।
কি ভালো লাগছে, কত মানুষ এসছেন, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
নেওয়া হয়ে গেছে।
আর আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এটাই কামনা। আমার সব বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেছেন, যারা করেননি কোনো ব্যাপার না, কিন্তু ভালো থাকবেন সবাই।
আমি থাকি হচ্ছে বোটানিক্যাল গার্ডেন কলকাতা। ওখানেই আমি বরাবর চিরকাল।
তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন।
মানে আমি এখনো পর্যন্ত আমার ঘড়ি চেঞ্জ করিনি।